Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তিনটে দিন পর পর আমি একটাও ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে বনুর বাড়ি গেছিলাম আর ওখানে ভিডিও শ্যুট করার মতো একদমই পরিস্থিতি ছিল না। আবার তার উপরে ওখানে নেটওয়ার্কেরও খুবই প্রবলেম, তো সে কারণে ভিডিও শ্যুট করলেও হয়তো আমি ঠিকঠাকভাবে আপলোড দিতে পারতাম না। আর সে কারণেই এই তিনটে দিন আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে আগের দিনকেই আমাদের বাড়ি চলে আসার কথা ছিল। আমার তো একদমই থাকতে ইচ্ছা করছিল না, কারণ আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আর সত্যি বলতে কুটুম বাড়িতে গিয়ে আমি একদমই থাকতে পারি না, আমার খুবই অস্বস্তি লাগে। আমার শুধুমাত্র বাড়িতে থাকতেই ভালো লাগে, এটা আপনারা হয়তো এতদিনে বুঝেই গেছেন। তো কি করব, আগের দিন তো বেরিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম বলতে বলছিলাম যে যাব বাড়ি যাব, কিন্তু ওরা কোনো রকমেই আসতে দিল না। তো বাবাকে আবার কোনো রকমভাবে কনভিন্স করে নিল। তো বাবা যখন বলছে আসবো না তাহলে আমি কার সাথে আসবো, বাবা বলছে ঠিক আছে আজকের দিনটা না হয় থাকো। তো সে কারণেই আগের দিন আসা হয়নি। আর আজকে সকালবেলাতেও কোনো রকমভাবেই আসতে দিচ্ছিল না, কিন্তু আমি জোর জবরদস্তি করেই চলে এসেছি। আমি, বাবা আর মিষ্টু তিনজন মিলেই এলাম। শাশুড়ি মা এখনও আসেনি, উনি দুদিন পরে আসবেন। তো আমরা তিনজন মিলেই এলাম আর বাসে করেই এলাম। তো শরীরটা না একদম ভালো লাগছে না, প্রচণ্ডই খারাপ লাগছে। আর এসে পরে কয়েকটা চপ এনেছিলাম, চারটে চপ এনেছিলাম আসার সময়। তো চপ মুড়ি অল্প করে খেলাম। অবশ্যই বুন্নির বাড়ি থেকে অল্প মুড়ি খেয়ে এসেছি, কিন্তু তবুও আবার এতটা টাইম হয়ে গেছে তো, কোন সকালবেলায় খেয়েছি ছটার সময়, এখন তো দশটা এগারোটার মতো বাজে। তো সে কারণেই অল্প করে মুড়ি খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে বাসনগুলো নিয়ে কলপাড়ে এলাম, বাবাও অল্প কটা মুড়ি খেয়ে মাঠে গেলেন। আর তারপরে এই যে বাসনগুলো সমস্তটাই ধুয়ে ওই বাড়িতে রাখতে যাচ্ছি। আজকে সকালের কাজকর্ম তো কাকিমাই সবটা সেরেই রেখেছিলেন, যেহেতু সাড়ে দশটার সময় এসেছি, এতক্ষণকে তো রান্না বসিয়ে দিয়েছে। তো আমি এসে পরে শুধুমাত্র খাওয়া দাওয়া করলাম আর ওই বাসন কটা ধুয়ে নিলাম, আর তারপরে না স্নান করে নিয়েছি। আর এই যে এই লোকনাথ বাবার ফটোটা মেলা থেকে এনেছিলাম, আরও কটা জিনিস এনেছি সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো স্নান করে এলাম, তো কয়েকটা ফুল তুলে নিয়ে এলাম। আজকে যেহেতু বাবার ফটোটা এখানে রাখলাম, তো কয়েকটা ফুল দিয়ে একটু পুজোটা করে নিচ্ছি আর একটু ধূপ দেখিয়ে নেব।
ঘরের মধ্যে যে কটা ঠাকুরের ফটো ফ্রেম আছে তো সেগুলোতে একটু ধূপ দেখিয়ে এলাম, আর তারপরে প্রত্যেকটা ঘরের দুয়ারেও একটু করে ধূপ দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে মন্দিরেতে চলে এসেছি। আজকে খুব একটা রোদ দেয়নি, তো এখানেই জবটা সেরে নেব। আর রোদ দেয়নি বলেই না জামা কাপড়গুলো কাচলাম না, ওগুলো দেখি পরের দিন কাচতে পারি তো কেচে নেব। আজকে আবার শরীরটা প্রচণ্ডই অসুস্থ লাগছিল, এখন আপাতত ঠিকঠাকই ছিল, কিন্তু দুপুরের পর থেকে প্রচণ্ডই শরীরটা খারাপ লাগছিল। আসলে বাসে করে এসেছি তো অনেক গ্যাস অম্বল হয়ে গেছিলো, তো একটু পরেই আপনাদেরকে সেটা জানাচ্ছি। তার আগে এই যে দেখুন জামা কাপড় তো সেরকম কিছু কাচিনি, তবুও যে জামাটা পরেছিলাম আর দুটো ওড়না ছিল, ওড়নাটা না প্রচণ্ড লিপস্টিকের দাগ লেগে লেগে আর ওই সিঁদুর মুছে মুছে মানে ঘাম দেয় তো প্রচণ্ড, তো ওই সাদা ওড়নাটাই করেই মানে ঘামটা আরে মুছছিলাম। আমার যে লাল ওড়নাটা ছিল ওটা তো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কুটুম বাড়িতে আর নিয়ে যাওয়ার মতো নেই, তো সে কারণে এই ওড়নাটা নিয়ে গেছিলাম। তো ওড়নাটা না পুরো একদম লাল লাল দাগ হয়ে গেছিলো ওই সিঁদুরের দাগটা, তো সে কারণে ওড়নাটা কেচে দিয়েছিলাম। আর তারপরে এই যে সমস্তটাই মেলে দিলাম। আর এই যে ঘর দুয়ার তো যেমনটি রেখে গেছিলাম তেমনটি কাকিমা রেখেছেন। আর তারপর যে কটা জিনিস ছিল সমস্তটাই রাখলাম। আর এবার চলুন মেলা থেকে কী কী নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সত্যি বলতে মেলাতে অনেক রকমই জিনিস ছিল যেগুলো চোখে লাগার মতো, কিন্তু কি বলুন তো শুধুমাত্র চোখে লাগার মতো হলেই তো হবে না, দামটাও মোটামুটি ঠিকঠাক হতে হবে। কারণ এত বেশি দাম বলছিল যে কিছুটি নিইনি। তো প্রথম দিনে তো কিছু নিইনি, তারপর আবার দ্বিতীয় দিনে গিয়েছিলাম যখন, তখন এই যে একটি ব্যাগ খুবই পছন্দ হয়েছিল। আসলে আমার তো একটা ব্যাগ আছে, তবুও আমি চাইছিলাম একটু বড় সাইজের একটা ব্যাগ নিতে, তো এই ব্যাগটা খুবই পছন্দ হলো। আর দামেও মোটামুটি আমার ভালোই লাগলো। আমি দামটা যতটা বলেছিলাম তত দামেই আমাকে দিয়ে দিল। তো দুশো কুড়ি টাকা নিয়েছে, আপনারা জানাবেন যে আমাকে ঠকিয়ে নিয়েছে কি না। তো আমার তো মোটামুটি ভালোই লেগেছে। বেশি করে কি বলুন তো, এই যে ভেতরের কাপড়টা দেখছেন, এই কাপড়টার জন্যই আমি নিলাম। সাধারণত ব্যাগগুলোতে কি জানেন তো, মেলাতে যে সাধারণত ব্যাগগুলো থাকে ওগুলোতে না টিস্যুর যে কাপড়টা হয় ওটা দেওয়া থাকে, কিন্তু এটার মধ্যে দেখলাম একটা এমনি কাপড়ের কাপড় দেওয়া রয়েছে, তো সে কারণেই ব্যাগটা পছন্দ হলো খুবই। আর এই যে একটা ছোট্ট মিনি ব্যাগ দেওয়া রয়েছে, এটার মধ্যেও কিন্তু সেরকম কোনো কাপড় দেওয়া নেই, তবে এই ব্যাগটা আমার খুবই কিউট লেগেছে। তো মেলা থেকে আমি সেরকম কিছুই তো নিইনি, শুধুমাত্র এই ব্যাগটি নিয়েছি। আর আমার ভাগ্নিকেও একটা ব্যাগ কিনে দিয়েছি, ওই ব্যাগটা ষাট টাকা মতো নিয়েছিল। ওই ব্যাগটা তো আর আমার কাছে নেই, ভাগ্নিকে দিয়েই চলে এসেছি। আর মিষ্টুর যেহেতু ব্যাগ রয়েছে ঘরেতে, তো সে কারণে মিষ্টুকে খেলনা বাটি কিনে দিয়েছি, তো ওটাও ঘরেতে এনেছে, ওটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর এই যে এই যে স্পঞ্জের একটা যে ব্লেন্ডারগুলো হয়, তো ওগুলো একটা নিয়েছি। আমার সেরকমভাবে তো কোনো কাজে লাগে না, তবু নিলাম। আর এই যে দেখুন বাবা লোকনাথের ফটো ফ্রেমটা এখানে দিয়ে রেখে দিয়েছি। মেলার কেনাকাটা বলতে আমার কাছে শুধুমাত্র এটুকুই।
বোনের বাড়ি যখন গিয়েছিলাম তখন তো এখানে জিনিসপত্রগুলো মোটামুটি নিয়ে গেছিলাম। তো রেগুলার যে জিনিসগুলো কাজে লাগে তো সেগুলো সমস্তটা এখানে রেখে দিচ্ছি। এই যে একটা লিপ বাম, তারপর পাউডারের কৌটোটা, আর তারপরে যে আমার পন্ডস ক্রিমটা আছে যেটা রোজ মাখি, তো ফ্রিজের ওপরে ওখানটা রেখে দিলাম। আর তারপরে এই যে দেখুন, আমি যে শ্যাম্পুগুলো কিনে এনেছিলাম আমার বাবার বাড়ি থেকে আগেরবার যখন গিয়েছিলাম, তো সেই শ্যাম্পুগুলোই এক এক করে কেটে রেখে দিচ্ছি। আমি কিন্তু কৌটো শ্যাম্পু কিনি না, এই যে এক টাকা পিস যে শ্যাম্পুগুলো হয় ওগুলোই কিনি। এতে করে কিন্তু শ্যাম্পুর পরিমাণটা অনেক বেশি থাকে। অবশ্যই একটু তো পলিউশন হচ্ছে, কিন্তু কি করব বলুন তো, আমাদের মতো মধ্যবিত্তদের এর চেয়ে বেশি আশা করাটাও যায় না। বোতলে শ্যাম্পু কিনলে না অনেক কম থাকে ওর মধ্যে। আর এই যে দেখুন, ওগুলো সমস্তটাই রেখে দিয়ে এলাম। বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, আজকে আর ঘুমাইনি এই সময়তে। আর তারপর না দুপুরবেলা চলে এসেছি খাওয়া দাওয়া করবো বলে, কারণ খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাবো এই জন্যই আর কি এলাম। আর বুনু ওদিকে দুটো আম দিয়ে পাঠিয়েছে বুনুর বাড়ি থেকে, তো ওই দুটো আমি একটু কেটে নিচ্ছি, সবাইকে দেবো, ভাতের সাথে খেয়ে নেবে। আর অর্ধেকটা আম রেখে দিলাম, কারণ যেহেতু মেজো কাকু এখন বাড়িতে নেই আর বা মাও তো বাড়িতে নেই, তো সবাইকারই এক পিস এক পিস করে কেটে নিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিলাম, ওটা দেখি পরে কিছু বানিয়ে নিতে বানিয়ে নেব। আর আজকে না সেরকম কিছু রান্না হয়নি, এই যে আলু মটরের তরকারি হয়েছে, আর হয়ে আমি যে দুধ দিয়ে ভাত খাই দুধটা নিয়ে নিয়েছি, আর এই যে আম কেটে নিয়েছি, পটল ভাজা, কিন্দুরি ভাজা আর ভাত। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর ভাতগুলো অনেকটাই কম নিয়েছি, কারণ বললাম তো পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা করছে, জানি না কেন গ্যাস অম্বল হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো ভাত খাওয়ার পর থেকে যেন এটা আরোই বেড়ে গেছিলো, মানে দুটোর থেকে সাড়ে চারটে অবধি আমি প্রচণ্ড ব্যথায় ছটফট করেছি, মানে এতটাই কষ্ট হচ্ছিল যে যেটা বলে বোঝাতে পারবো না। তারপর আমি আবার কাকিমাকে বললাম যে কাকিমা আপনি তাহলে একবার যান তো একটা ট্যাবলেট এনে দিন। আর এই যে দেখুন শুতে যাব তখনই কারেন্টটা চলে গেল, তো কী আর করবো, ওই পাখা নেড়ে নেড়েই একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম হয়নি। এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলায় যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম তো সেগুলো তো গোছানো হয়নি, এরপর একটু গুছিয়ে দেবো। আর জানেন তো সাড়ে চারটের সময় কাকিমাকে বলেছিলাম ট্যাবলেটটা আনতে, তো কাকিমা ট্যাবলেট একটা এনে দিল, গ্যাসের ট্যাবলেট। তো ওটা খেয়েছিলাম, তার সত্ত্বেও পেটে ব্যথা একদমই কমেনি। তো আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বলছিলাম, তো ও আবার ছোটো কাকুকে বললো, তো কাকু আবার দুটো ট্যাবলেট এনে দিল। তো ওই দুটো ট্যাবলেট আর একটা স্প্রাইট এনে দিল, যেহেতু গ্যাসের জন্যই এটা হচ্ছে। তো একটা স্প্রাইট এনে দিল, ওই স্প্রাইটটা এক গ্লাস খেয়েছিলাম। তারপর না বেশ কিছুক্ষণ একটু ভালো লাগছিলো, তবে মাঝে মাঝে আবার একবার করে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। আর রাত্রেবেলা তো প্রচণ্ড কষ্ট পেয়েছি, যেটা মানে ভোলার মতো নয়। তো খুবই খারাপ লাগছিলো আর খুবই কষ্ট হচ্ছিলো, একা একাই ছিলাম আর ওই মনটা খারাপ লাগছিলো। তো মাকে তো বলছিলাম যখন, মানে আমার রেখা মাকে, আমার বাবার বাড়ির মাকে, তো মা বলছিল যে তাহলে তোর ভাইকে পাঠাবো কি, তুই তাহলে ভাইয়ের সাথে চলে আয়। কিন্তু আমি বললাম না না আর পাঠাতে হবে না, এরকম সেরকম তো কিছু হয়নি।
এমনি একটু পেটে ব্যথা করছে, তো পাঠাতে হবে না, বেশি কিছু অসুবিধা হলে তখন না হয় বলবো। মা বলল যে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই বলবি, রাত্রেবেলা তো অসুবিধা হলে বলবি, তাহলে আমি ভাইকে পাঠিয়ে দেবো, আর চলে আসবি একবার ডাক্তার দেখিয়ে নিবি। তো আমি দেখছি গ্যাসের জন্য হচ্ছে, আবার এটার জন্য আবার ডাক্তার দেখাতে হবে বলুন তো। তো একটু তো কষ্ট পেলাম খুবই, কিন্তু কী আর করবো, এই কষ্টটা একটু মানিয়ে নিতেই হবে। সত্যি বলতে শ্বশুরবাড়িতে কিছু হলে বসে থাকতে একদমই ভালো লাগে না, আর বসে থাকতে হয় বলেই ওটা যেন আরও কষ্টকর মনে হয়। শুধু মনে হয় কে এখনই কি বলবে। অবশ্যই কেউ কিছু বলেনি, ঠাকুমা তো বারবার বলছে কিছু করতে হবে না, চুপচাপ বসে থাক, যা খাবি বল আমি এনে দিচ্ছি। কিন্তু তবু কি বলুন তো একটু খারাপ লাগা থেকেই যায়। আর আজকে আমি আমার হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে মিস করছিলাম। আসলে যখনই আমার শরীর খারাপ হয় ওকে যে এতটাই মিস করি যেটা বলে বোঝানোর মতো নয়। আর ও খুবই মন খারাপ করছিল, কিন্তু আমি বললাম বেশি টেনশন করো না, কিন্তু ও বলছে দেখো তোমার এরকম অবস্থা আর আমি টেনশন করব না তাহলে কি করব বলো, এতটা দূরে রয়েছি তো কী আর করব। বলতে বলতেও আমার চোখে জল চলে আসছে। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে এলাম, আর তারপর এই যে সন্ধ্যাবেলা চাটা করতে চলে এলাম। আর যেহেতু মেজো কাকু নেই তো একবারই দুধ দিয়ে চাপিয়ে দিয়েছি। আর আজকে আমি আর চা খাবো না, যেহেতু পেটের মধ্যে খুব প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, যদি আবার দুধ চা খাই তাহলে হয়তো আরও অসুবিধা হতে পারে। তো শুধুমাত্র বাবা, ঠাকুমা আর মিষ্টু একটু চা খাবে, তো সেজন্যই তিনজনাকার চা করে নিয়েছি। আর বাবা ওদিকে বাইরে বসে আছে, বাবাকে এক গ্লাস জল দিয়ে এলাম, যেহেতু এখন গরমের সময় বাবা চা খাওয়ার আগে এক গ্লাস জল খায়, তো বাবাকে জলটা দিয়ে এলাম। আর তারপরে এই যে চাটা ঢেলে নিচ্ছি, এই চাটা বাবাকে দিয়ে দেবো, আর তারপরে মিষ্টুর জন্য আর ঠাকুমার জন্য চাটা ঢেলে রেখে দেবো। আর এই যে বন্ধুরা মিষ্টু দেখুন নতুন খেলনা পেয়ে পরে মানে পুরো বাড়িতে দোকান মেলার মতো মেলে দিয়ে চলে গেছে। তো কোথায় আবার খেলতে খেলতে চলে গেছে বাবার কাছে এই খেলনাগুলো মেলে দিয়ে। তো বাবাকে চাটা দিয়ে এলাম, আর এদিকে ঠাকুমার জন্য আর মিষ্টুর জন্য চাটা ঢেলে নেব। আর আমার আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।